আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বানতলা ইউনিয়ন ছয় নং ওয়ার্ড খেজুর মহল মসজিদে আয়োজিত আজকের এই শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে যারা শাহাদাত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের রামপাল উপজেলা শাখার সম্মানিত আমির জনাব আলহাজ মল্লিক আব্দুল হাই, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের রামপাল উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব ফকির রেজাউল করিম, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বানতলা ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা নূর মোহাম্মদ, উপস্থিত আছেন স্থানীয় মাদ্রাসার শিক্ষক সুপার প্রিন্সিপাল বৃন্দ, মসজিদের ইমাম সাহেবগণ, রুববিয়ান ইকরাম, উপস্থিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক আলোচনা শুনেছি, আমি একটু গোড়ার দিকে নিয়ে যেতে চাই। আমরা হতাশ হয়েছিলাম, নিরাশ হয়ে গিয়েছিলাম, কারণ আমরা হচ্ছে হলো মানুষ, আল্লাহ হচ্ছে হলো চিরঞ্জীব চিরস্থায়ী। বলেন দেখি, আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী, আমরা জীব অস্থায়ী মানুষ। এই পৃথিবীবাসী অন্যায় দেখতে দেখতে, জুলুম দেখতে দেখতে মনে করেছিল আল্লাহর যেন কোনো ক্ষমতা নেই, মানুষ যা করে তাই হয়ে যাচ্ছে। মানুষ বলতো আল্লাহর কি কোনো ক্ষমতা নেই, এই কত অত্যাচার আর দেখবে পৃথিবীবাসী। আল্লাহ দেখালেন আফগানিস্তানে পৃথিবীর সবচেয়ে পরাশক্তি বিনা অস্ত্রে অনেকদিন অস্ত্রের যুদ্ধ হয়েছে। ওই দিন নারাই তকবীর আল্লাহু আকবারের স্লোগানে তারা পালিয়েছিল, তাদের অবস্থা আপনারা দেখেছেন। আল্লাহ তার শক্তির জানান দিয়ে দেখালেন যে তোমরা হতাশ হয়েও না, নিরাশ হয়ে যেও না, আল্লাহ হচ্ছে হলো সবকিছুর একমাত্র মালিক। আমাদের দেশে আমরা হতাশ হয়েছিলাম, আলেম ওলামা থেকে শুরু করে আমরা সবাই বলা বলি করতাম যে শেখ হাসিনা না মরা পর্যন্ত এই দেশের আর কোনো পরিবর্তন ঘটবে না। বলাকালীন সময়ে দিলাম সাহেব আসছিল, উনি চলে যাবেন, তাই ওনাকে সময় দিয়ে আমি কথা অফ রাখছিলাম। এখন সময় কম, কথা কম বলতে হবে, এটাই বাস্তবতা। আমি আপনাদের যে কথাটা বোঝানোর জন্য সে সময় বলছিলাম তা হচ্ছে, আমাদের ভিতরে যারা শিশুরা উপস্থিত আছে, আমরা তাদেরকে কোনো বাড়ি যদি হয় তাহলে আমরা তাদেরকে সবচেয়ে কম মূল্যায়ন করি নাকি? আমরা মনে করি আমার বাড়ির সবচেয়ে শিশু কম ক্ষমতাবান মানুষ হলো আমার ছেলেটা, ছাত্র যারা তারা, নাকি? তাই মনে করি না? যত রাজনৈতিক দল আছে সব মূল শ্রমিক, তারপরে আমরা বলি ছাত্র, নাকি? তাই বলি না নাকি? যুবক, তারপরে বলি ছাত্র। তা আমি যে কথাটা বোঝাতে চেয়েছিলাম তা হচ্ছে, মানুষ যখন বলা শুরু করেছিল শেখ হাসিনার মৃত্যুর আগ পর্যন্ত এই বাংলাদেশে কোনো পরিবর্তন ঘটবে না, মানুষের ব্রেনের ভিতরে এমন একটি বদ্ধমূল ধারণা যখন প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন, আল্লাহর কাছে এই ছোটখাটো জুলুমবাজ একেবারে কিছু না, এর চেয়ে বড় জুলুমবাজকে আল্লাহ তাআলা উঠিয়েছে। এর চেয়ে কম কিছু দিয়ে, মশা দিয়ে, মাছি দিয়ে কঙ্কর নিক্ষেপ করে নাকি?
আমাদের ইমান যখন একেবারে তলানিতে, আল্লাহ তাআলা তার শক্তি দিয়ে দেখালেন বিনা অস্ত্রে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান, আর ছাত্রদের আন্দোলনে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে নাকি? আমি বড় বড় মন্ত্রীদের কথা বলতে শুনেছি, ভৌগোলিক দিক দিয়ে বাংলাদেশে চারিদিক দিয়ে ভারত দিয়ে ঘেরা, ভারত যদি ইচ্ছা না করে শেখ হাসিনাকে নামানো যাবে না, বলেছে কিনা? এজন্য আল্লাহর পরে ভরসা করতে হবে। আল্লাহ যদি ইচ্ছা করে, এখানে তাই প্রমাণ হয় আল্লাহ সব কিছুর একমাত্র মালিক, যখন যা ইচ্ছা তাই করতে পারেন। ঠিক তো কথা নাকি? সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদেরকে যে কথা বলে শেষ করতে চাচ্ছি, আল্লাহ আমাদের হুকুম কর্তা, এর বাইরে কি আপনার আমার যাওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহর মনোনীত সংবিধান মহাগ্রন্থ আল কুরআন, এর বাইরে আপনার আমার যাওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহর মনোনীত জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এর বাইরে আপনার আর আমার যাওয়ার কোনো সুযোগ আছে? আদর্শের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কেউ নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র আদর্শ নেতা, এর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ আছে? তাহলে আল্লাহ হুকুম কর্তা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের সংবিধান আর কুরআন, আমাদের আদর্শ নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বিশ্বাসকে আমাদের সম্বল করে আগামী দিনের টেকসই মজবুত সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে এই দাওয়াতকে হাতিয়ার করে নিয়ে মানুষের দ্বারে দ্বারে ছুটতে হবে। আমরা বলছি স্বাধীন হয়েছে, স্বাধীন নয়, আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াতি কাজ করার উন্মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছে। আমরা যদি ঘরে বসে দাওয়াতি কাজ না করে মানুষের দ্বারে দ্বারে যে না বুঝাই, আমাদের হাত থেকে এই সুযোগও সরে যেতে পারে। এজন্য আমি সবাইকে বলবো, আগামী দিনের বাংলাদেশ কোরআনের সংবিধান লাল সবুজ পতাকার পাশে কালিমা নামক পতাকা পথ পথ করে উড়াতে যদি চান, সবার বেশি বেশি দাওয়াতি কাজ করতে হবে। আমরা সবাই রাজি আছি তো? এদেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে গার্জিয়ান দেখতে চাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাধ্যমে আগামী দিনের কোরআনের সংবিধান দেখতে চাচ্ছে। আমরা যদি বসে থাকি হাতছাড়া হয়ে যাবে। সবার প্রতি উদাত্ত আহ্বান রাখি, আমরা যেন বেশি বেশি দাওয়াতি কাজ করি। ওয়ার্ড ইউনিট, পাড়া মহল্লা, জামাত শ্রমিক, যুবক, ছাত্র শিবির, ছাত্রী সংস্থা, মহিলা জামাত ইসলামীর পাড়া মহল্লা পর্যন্ত কমিটি করব, দাওয়াতি কাজ করব বেশি বেশি। আল্লাহ তাআলা আমাদের যেন আগামী দিনের বাংলাদেশ মহাগ্রন্থ আল কোরআন সংবিধান কালিমা নামক পতাকা পথ পথ করে উঠতে পারে এমন একটা বাংলাদেশ দেখতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।